এমন ভাবে বসছে এক টানা দুই সপ্তাহ কোন খাদ্য খাবার না খেয়ে পানিও না খেয়ে নিজের জীবন নিজে দিয়ে দিছে মরে গেছে রসুলের বিরুদ্ধে হজরতে আব্দুল্লাহ সাহাবি সর্বপ্রথম আজান আজানের যে বাক্যগুলো যিনি স্বপ্নে দেখছে এই সাহাবি আবদুল্লাহ ইবনে জায়দ

চোখ দিয়ে আর পৃথিবীর কিছুই না দেখি এ দিয়ে যদি তোমার বন্ধুর কথা না শুনি রব্বুল আলমী যে চোখ আর নবী দেখবে না এ চোখে আমি আর কিছু দেখতে চাই না যে কান আল্লাহর নবীর কথা শুনবে না সেই কান আর কিছুই শুনতে চাই না আল্লাহর কসম কিতাবে আছে আমরা নিজে বোখারির